আমরা এই প্রশ্নমালা পরিমাপ এবং এককের প্রশ্নমালা চার দশমিক একের অঙ্কগুলো দেখব। আমরা হয়তো একটা করে অঙ্ক করে দিব আর বাকি অঙ্কগুলো তোমরা করে নিবা। তো এইখানে দেখো তোমাদের যে জিনিসগুলো দেয়া আছে সেন্টিমিটার ও মিলিমিটার প্রকাশ করা, তাহলে আট মিটারকে তোমার সেন্টিমিটার প্রকাশ করতে হবে। তাহলে কি করতে হবে, আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার সেন্টিমিটার তাহলে আট মিটার সমান একশো গুণন আট সেন্টিমিটার মানে হচ্ছে আটশো সেন্টিমিটার। তো মিলিমিটার হলো, তো এখন যেহেতু আমরা সেন্টিমিটার পেয়ে গেছি, আমরা করতে পারি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার মিটার, তাহলে এই আটশো সেন্টিমিটার সমান কত, আটশো সেন্টিমিটার সমান দশ গুণন আটশো মিলিমিটার, তার মানে হচ্ছে আট হাজার মিলিমিটার। অথবা অন্যভাবে করতে পারতাম, আমরা জানি এক মিটার সমান এক হাজার মিলিমিটার, তাহলে হচ্ছে আট মিটার সমান আট গুণন এক হাজার মিলিমিটার মানে আট হাজার মিলিমিটার। তো আমরা এইভাবে অন্যান্যগুলো করে ফেলবো, যেগুলো ইয়ার ভগ্নাংশ হিসেবে আছে, দশমিক ভগ্নাংশে আছে, সেগুলো দশমিক ভগ্নাংশে নিয়ে আসতে হবে। আমরা উমো নাম্বারটা যদি ধরি শূন্য দশমিক শূন্য চার সাত কিলোমিটারকে আমাদের সেন্টিমিটারে নিয়ে আসতে হবে। তো এটাকে করতে হলে আমাদের যেটা করতে হবে, আগে আমাদের এটাকে মিলিমিটার নিয়ে আসতে পারি বা একসাথে নিয়ে আসতে পারি। যেমন ধরো আমরা এটাকে আগে মিটারে নিয়ে আসি। আমরা জানি এক কিলোমিটার মিটার সমান এক হাজার মিটার, এটা তো আমরা জানি। তাহলে আমাদের শূন্য দশমিক শূন্য চার সাত নয় কিলোমিটার সমান কত হবে, এক হাজার গুণন শূন্য দশমিক শূন্য চার সাত নয় মিটার। তার মানে হচ্ছে এটাকে যদি গুণন করি তার মানে তিনটা শূন্য মানে সহজভাবে হচ্ছে তিনটা আগে চলে আসবে, তার মানে হচ্ছে সাত, এখানে একটা ফোঁটা বসবে, তার মানে সাতচল্লিশ দশমিক নয় মিটার। এখন এই মিটারটাকে আমরা যেভাবে এক মিলিমিটার সেন্টিমিটার নিয়ে আসছি সেভাবে তোমরা করে নিয়ে আসবে। দুই নাম্বার মিটার প্রকাশ করো, এত মিলিমিটার সমান কত মিটার বানাইতে হবে। তো আমরা জানি এক এক হাজার মিলিমিটার সমান এক মিটার, একে কত আর এততে কত, তাহলে তোমাদের বের হয়ে আসবে। ঠিক একইভাবে একই রকমভাবে নিয়ে আসতে হবে। যেমন ধরো এই অঙ্কটাকে যদি করতে বলি তোমাদের, উমো নাম্বার পঁচিশ কিলোমিটার তিন সেন্টিমিটার, তো তোমাদের আলাদা করে ফেলতে হবে, পঁচিশ কিলোমিটারকে মিটার নিয়ে আসতে হবে। তো আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তাহলে পঁচিশ কিলোমিটার সমান কত, পঁচিশ হাজার মিটার। আর এটার সাথে সেন্টিমিটার আছে যেহেতু আমরা জানি কি একশো সেন্টিমিটার সমান এক মিটার, এক মিটার এক সেন্টিমিটারের কত আর তিন সেন্টিমিটারের কত, সেটাতে মিটার চলে আসবে। তাহলে এখান থেকে যে পঁচিশ হাজার আসলো এটার সাথে এই মিটারটা যোগ করে দিলেই তোমাদের ফল বেরিয়ে আসবে। তিন নাম্বার দেখি কিলোমিটার প্রকাশ করো, এত সেন্টিমিটার থেকে কিলোমিটার নিয়ে আসতে হবে। তো এটাকে তোমরা আগে মিটার নিয়ে আসবা। আমরা জানি একশো সেন্টিমিটারে একশো সেন্টিমিটার একশো সেন্টিমিটারে এক মিটার, তাহলে এত সেন্টিমিটার কত মিটার, তারপরে বের করবা। আমরা জানি এক এক হাজার মিটারে এক এক হাজার মিটার মিটারে এক কিলোমিটার, তারপরে যেটা রেজাল্ট আসলো অত মিটারে কত কিলোমিটার কিলোমিটার সেটা বেরিয়ে আসবে। এইরকম যদি অঙ্ক দেখো যে নয় মিটার সাত সেন্টিমিটার আট মিলিমিটার, তোমরা আলাদা আলাদা করে বের করবা নয় মিটার থেকে, অথবা এক কাজ করে নিতে পারবা নয় মিটারকে কনভার্ট করে সেন্টিমিটার মিলিমিটারে নিয়ে আসবা, একটা ইয়েতে নিয়ে আসবা। তাহলে নয় মিটার সমান কত মিলিমিটার, কারণ এক হাজার মিলিমিটারে এক মিটার, তার মানে হচ্ছে নয় মিটারের সমান হইতেছে নয় হাজার মিলিমিটার, আর একশো মিলিমিটারে এক সেন্টিমিটার, তাহলে সাতশো মিলিমিটার। তাহলে নয় হাজার মিলিমিটার যোগ সাতশো মিলি মিলিমিটার যোগ আট মিলিমিটার যেটা আসলো সেটাকে তোমরা তখন নিয়ে আসবা মিটারে, মিটারে কনভার্ট করে নিয়ে যেটা এখান থেকে করলা মিটারে নিয়ে আসবা, তারপর এখান থেকে কিলোমিটারে নিয়ে আসবা। চার নাম্বার দেখি মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার ও মিলিমিটার প্রকাশ করা। ঠিক একই রকমভাবে এইটাকে মিটারে আসে অলরেডি তিন পয়েন্ট পাঁচ মিটার ঠিকই আছে, তোমার বাইর করার দরকার নাই। ডেসিমিটার মানে হচ্ছে কত, আমরা জানি দশ মিটারে এক ডেসিমিটার, আর তোমার তিনশো পাঁচ মিলিমিটার সমান তিন মিটার যোগ শূন্য পয়েন্ট পাঁচ মিটার, কারণ হচ্ছে শূন্য শূন্য পয়েন্ট পাঁচ মিটার, তাহলে এক মিটার সমান হইতেছে এক মিটার সমান হইতেছে দশ ডেসিমিটার, তাহলে পয়েন্ট ফাইভ মিটারে কত আসবে ওইটা বের করে নিবা, পাঁচ ডেসিমিটার আসবে, তাহলে তিন মিটার পাঁচ ডেসিমিটার এইভাবে আসবে। তারপরে এটা ঠিক একইভাবে অন্যান্যগুলো তোমরা বের করে নিবা, মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার প্রকাশ করো। তাই এত ডেকামিটারের যে ফর্মুলাটা আছে ফর্মুলা বসায় দিবা। উমো নাম্বারটা যদি ধরো তোমাদের যেটা করতে হবে, আমরা জানি এক ডেকামিটার সমান দশ মিটার, মানে তার মানে হচ্ছে দশ মিটার হচ্ছে এক ডেকামিটার ডেকামিটার। তাহলে এত এত ডেকামিটারে কত আসবে গুণন করে দিলে তোমরা বেরিয়ে আসবে, মিটার বেরিয়ে আসবে। তারপর জানি এক মিটার সমান দশ ডেসিমিটার, তাহলে এই যেটা বের হলো ওই ওই মিটারে কত ডেসিমিটার হবে। আবার জানি এক ডেসিমিটার সমান দশ সেন্টিমিটার, তাহলে যে ডেসিমিটারটা আগে আমরা বের করলাম অত ডেসিমিটার কত সেন্টিমিটার হবে। তারপরে আবার জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার মিলিমিটার, তাহলে এর আগে যেটা বের করলাম আমরা সেটা তত সেন্টিমিটারে কত মিলিমিটার আসবে। তো এই অঙ্কটা যদি আমরা করে দিই, আমাদের যেভাবে শেষমেশ যেটা বের হবে ওইভাবে করলে তোমাদের এত ডেকামিটার সমান পাঁচ সেন্টিমিটার আর ছয় মিলিমিটার বের হবে। তো এইভাবে তোমরা কাজগুলো সেরে ফেলবা।